নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ তথা দেশ বিদেশের বাছাই করা পনেরোটি খবর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই থাকবে খবরের শিরোনাম, তারপরে বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। সবার প্রথমে পশ্চিমবঙ্গ তথা দেশ বিদেশের খবরগুলো আপনি পেয়ে যেতে পারবেন। তো প্রথমেই থাকছে শিরোনাম, দু লক্ষ টাকা সঙ্গে থাকছে চাকরি। জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃতদের পরিবারের জন্য বড় ঘোষণা মমতার। রণক্ষেত্র বারাসাত আদালত চত্বর, আইনজীবীদের হাতে রক্তাক্ত পুলিশ। এবারও পুজোয় রাতভর চলবে মেট্রো। নতুন পরিস্থিতিতে ভিড়ের চাপ সামলানো যাবে তো কি ব্যবস্থা নিচ্ছেন মেট্রো কর্তৃপক্ষ? ঘুষ নেওয়ায় অভিযুক্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে রুজু এফআইআর। হাইকোর্ট প্রশ্ন তোলার পরে পদক্ষেপ রাজ্যের। ঋণের টাকা শোধ করতে না পারায় হাওড়ায় কিডনি বিক্রির চাপ ফের মাথাচাড়া দিচ্ছে পাচার চক্র। টেট বিক্ষোভে রণক্ষেত্র বারাসাত, আটকে পড়লেন সৌগত রায় সহ নির্মল ঘোষ। চতুর্থীতেই নিম্নচাপের সম্ভাবনা। মায়ানমার থেকে সরে আসছে ঘূর্ণাবর্ত, কোথায় কবে কতটা বৃষ্টি রইল পূর্বাভাস। মিঠুনকে নিয়ে আপাতত কোনো মন্তব্য নয়, কুণালকে তিন মাস মুখ বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের পক্ষ থেকে। ডাকাতির ঠিক আগেই মালদহের ব্যাংকে ঢুকল পুলিশ। অস্ত্রসহ ধরা পড়ল বিহারের দুই ডাকাত, সঙ্গে অধরা কিন্তু তিন। দুর্যোগের ওপর নজর রাখতে কন্ট্রোল রুম খুলল নবান্ন। সমস্যায় পড়লে যোগাযোগের জন্য দেওয়া হলো টোল ফ্রি নম্বর। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে যুবককে খুন, মালদহে বাঁধের ধারে মিলল দেহ। পেনশনের টাকা না পেয়ে মাকে খুন, ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। দাদুর মৃত্যুর পোস্টে হাসির ইমোজি প্রতিবাদ করতে গিয়ে বন্ধুর হাতে খুন গুজরাটের তরুণ। এইচ ওয়ান বি ভিসার নিয়ম আরও জটিল, এবার লটারি নয়, অন্য পন্থায় দক্ষ কর্মীদের ভিসা দেবে আমেরিকা। এতক্ষণ শুনলেন খবর শিরোনাম, এবার বিস্তারিত আলোচনা আপনাদেরকে জানিয়ে দেব। জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃতদের পরিবারের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জানালেন, পরিবারকে আর্থিক সাহায্য হিসেবে রাজ্যের তরফে তুলে দেওয়া হবে দু লক্ষ টাকা। সিএসসি চাকরি না দিলে মৃতদের পরিবারের একজন সদস্যকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেবেন বলে আশ্বাস দিলেন তিনি। এবার পঞ্চমী থেকে মেট্রোর সূচি পরিবর্তন হচ্ছে, দশমী পর্যন্ত পরিবর্তিত সূচিতে চলবে মেট্রো। পুজোর সময় গভীর রাত কিংবা ভোর পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে বলে জানিয়ে দিল। গ্রুপ লোনের টাকা শোধ করতে না পারায় কিডনি বিক্রির চাপ, আতঙ্কে ঘরছাড়া মহিলা ও তার পরিবার। অভিযোগ পেয়েই তদন্ত শুরু করেছে হাওড়ার জগৎবল্লভপুর থানার পুলিশ। এর সঙ্গে কিডনি পাচার চক্রের যোগ নেই তো জানতে মরিয়া কিন্তু তদন্তকারীরা। ঘুষ নেওয়ায় অভিযুক্ত পুলিশকর্মীর বিরুদ্ধে অবশেষে কড়া পদক্ষেপ করল রাজ্য।
তারকেশ্বর থানায় ওই মহিলা অফিসারের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনে এফআইআর রুজু করা হয়েছে। ডিএসপি পদমর্যাদার অফিসারকে দিয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। বুধবার হাইকোর্টে এমনটাই জানালো রাজ্য। ওই মহিলা অফিসারের বিরুদ্ধে কেন দুর্নীতি দমন আইনের আওতায় তদন্ত হবে না তা নিয়ে প্রশ্ন তুলেছিল আদালত। হাইকোর্টের প্রশ্নের মুখে এবার ওই অফিসারের বিরুদ্ধে তদন্ত শুরু করল রাজ্য। টেট পাস করার পর এত বছর ধরে চাকরির অপেক্ষায় বসে দ্রুত নিয়োগের দাবিতে পুজোর মুখে পথে আন্দোলনে দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণরা বুধবার দুপুরে বারাসাতের যশোর রোডে বিক্ষোভ দেখাতে শুরু করেন তাদের একটা বড় অংশ। এই বিক্ষোভের মাঝেই আটকা পড়লেন দমদমের সংসদ সৌগত রায়, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। বেশ কিছুক্ষণ যশোর রোডে তাদের গাড়ি আটকে থাকে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের হাঁটিয়ে দুই জনপ্রতিনিধিকে নিরাপদ রাস্তা করে দেন বেরোনোর জন্য। যদিও এইভাবে টেট বিক্ষোভে আটকে পড়া নিয়ে কোনো মন্তব্য করতে চাননি সৌগত রায় বা নির্মল ঘোষ কেউই। এদিকে দেখা যাচ্ছে নিম্নচাপের জেরে পঁচিশে সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, বাঁকুড়ায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ছাব্বিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং সাতাশে সেপ্টেম্বর ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ হাওড়া সহ বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আর বাকি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। আঠাশে সেপ্টেম্বর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার পূর্বাভাস জানিয়েছে। বাকি জেলায় বেগ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। এদিকে উনতিরিশে সেপ্টেম্বর এবং তিরিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে আপাতত কোনো বিতর্কিত মন্তব্য করতে পারবেন না তৃণমূল নেতা kunal ghosh. একশো কোটি টাকার মানহানির মামলায় এমনটাই নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের। কুণালকে আগামী তিন মাস মুখ বন্ধ রাখতে হবে। মিঠুন তো বটেই, তার পরিবারের কোনো সদস্যকে নিয়ে কোনো যেন মন্তব্য করতে না পারেন। ডিসেম্বর মাসে আবার এই মামলার শুনানি হবে। কুণালের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছেন মিঠুন। অভিযোগ, তৃণমূল মুখপাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার সম্মানহানি করেছেন। সংবাদ মাধ্যমে তার এবং তার পরিবারের নামে অসত্য কুরুচিকর মন্তব্য করেছেন। যা বলেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন। এতে সমাজে তাকে বিড়ম্বনার মুখে পড়তে হচ্ছে বলে আদালতে দাবি করেন মিঠুন চক্রবর্তী।
ডাকাতির হাত থেকে রক্ষা পেল রাষ্ট্রায়ত্ত ব্যাংক। ঠিক সময়ে পুলিশ ঢুকে যাওয়ায় ডাকাতির আগে দুজন ধরা পড়েছে। উদ্ধার হয়েছে অস্ত্রশস্ত্র, পাওয়া গিয়েছে জাল আধার কার্ড, জাল নম্বর প্লেট সহ চুরির মোটর বাইক। ঘটনাস্থল মালদহের হরিশ্চন্দ্রপুর, আরও তিনজনের খোঁজ চালাচ্ছে পুলিশ। পছন্দের জায়গায় যদি পোস্টিং না দেওয়া হয় তবে কাউন্সিলিংয়ের মানে কি? এই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আরজি করের জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো। বুধবার ওই মামলার রায় ঘোষণা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। অনিকেতকে রায়গঞ্জ মেডিকেল কলেজে পোস্টিংয়ের সিদ্ধান্ত খারিজ করে দেন তিনি। আবর্ত কোথায় কবে কতটা বৃষ্টি রইল পূর্বাভাস। মিঠুনকে নিয়ে আপাতত কোনো মন্তব্য নয়। কুণালকে তিন মাস মুখ বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের পক্ষ থেকে। ডাকাতির ঠিক আগেই মালদহের ব্যাংকে ঢুকল পুলিশ। অস্ত্রসহ ধরা পড়ল বিহারের দুই ডাকাত, সঙ্গে অধরা কিন্তু তিন। দুর্যোগের ওপর নজর রাখতে কন্ট্রোল রুম খুলল নবান্ন। সমস্যায় পড়লে যোগাযোগের জন্য দেওয়া হলো টোল ফ্রি নম্বর। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে যুবককে খুন। মালদহে বাঁধের ধারে মিলল দেহ। পেনশনের টাকা না পেয়ে মাকে খুন, ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। দাদুর মৃত্যুর পোস্টে হাসির ইমোজি প্রতিবাদ করতে গিয়ে বন্ধুর হাতে খুন গুজরাটের তরুণ। এইচ ওয়ান বি ভিসার নিয়ম আরও জটিল, এবার লটারি নয়, অন্য পন্থায় দক্ষ কর্মীদের ভিসা দেবে আমেরিকা। এতক্ষণ শুনলেন খবর শিরোনাম, এবার বিস্তারিত আলোচনা আপনাদেরকে জানিয়ে দেব।